তালের সিজনে ফুলকো ফুলকো তালের পাকন পিঠা খাবো না, এ আবার কখনো হয় নাকি? তো মেয়ের আবদারে চলে আসলাম তালের পাকন পিঠা তৈরি করার জন্য। তো নমস্কার, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে তৈরি করব তালের পাকান পিঠা। অনেকে কিন্তু পাকন পিঠা তৈরি করে, তবে এই পিঠাগুলো ফোলে না, জালিযুক্ত হয় না, নরম তুলতুলে হয় না। তো আমি কিছু টিপস সহ রেসিপিটা আজকে শেয়ার করব। আশা করছি আমার এই সিম্পল তালের পাকন পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। তালের পাকন পিঠা তৈরি করার জন্য আমি এখানে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দেই। প্রথমে নিয়েছি এক বাটি আটা, আর নিয়েছি এক বাটি তালের পাল্ক, হাফ বাটি সুজি, হাফ বাটি চিনি। আমি এখানে সুজি আর চিনিটা একই পরিমাণ মতো নিয়েছি, আর তালের পালটা আমি আগে থেকে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারো, আর সুজির পরিবর্তে এখানে চালের গুঁড়াও ব্যবহার করতে পারো। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর কুসুম গরম ঠান্ডা জল দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করব। অবশ্যই এখানে কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই তৈরি করব, পাতলা করা যাবে না, তাহলে পিঠাগুলো ছড়িয়ে যেতে পারে। তো আমি একটু ঘন করেই তৈরি করেছি। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার মোট এখানে দুই বাটি মতো জল লেগেছে। আর আমি কিন্তু এখানে উপকরণগুলো একটা বাটির মাপ করে মেপে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো মেজারমেন্ট কাপ দিয়েও মেপে নিতে পারো। তো আমার এখানে মোট দুই বাটি জল লেগেছে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার পরে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে আমি একটা হাতা দিয়ে দেখাচ্ছি, দেখো এই ব্যাটারটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কোনো আর জল অ্যাড করব না। এবার এটা পিঠা তৈরি করার জন্য রেডি। তো এদিকে আমি উনুনে চলে গেলাম, একটা কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে আমি গরম করে নেব। তারপরে চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি এক হাতা করে ব্যাটার আমি তেলের পরে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু এটা ফুলে উঠেছে। আর একটা খুন্তি দিয়ে এইভাবে তেলটা আমি পিঠার উপরে দিয়ে দেব, তাহলে পিঠার উপরটাও কিন্তু ফুলকো ফুলকো হবে। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেশ দুই পাশ লাল লাল ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এটা ঝাঁঝরি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নিলাম পিঠাটা। তো দেখতেই পাচ্ছ কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার আর লোভনীয় হয়। তোমরা যারা এখনও তালের সিজনে তালের পাকান পিঠা তৈরি করে খাওনি, আমি বলবো আমার এই রেসিপিটা দেখে ঝটপট করে বাড়িতে তোমরাও তৈরি করে নিতে পারো। তো আমার পাকন পিঠাগুলো সব ভেজে নেওয়া হয়ে গেছে, আর এগুলো আমি তেল ঝরিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো পিঠাগুলো কতটা ফুলকো ফুলকো হয়েছে, আর ভেতরটা কিন্তু অসম্ভব মজার আর জালিদার যুক্ত হয়েছে। তো আমি একটা পিঠা এখানে ছিঁড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ভিতরটা কিন্তু একেবারে অসম্ভব জালিযুক্ত হয়েছে আর কতটা ফুলকো ফুলকো। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে খুবই ভালো লেগে থাকে বাড়িতে একবার হলেও তালের সিজনে এই রেসিপিটা তৈরি করে দেখবে।
আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবে নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবে।